আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক বিন্দু, আজ আমাদের দোকানের পক্ষ থেকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এটা খুবই খুবই একটি মানে জনপ্রিয় একটা ভাইরাল আপনার মিনি ইনভার্টার বলতে পারেন। এই ইনভার্টারগুলো খুবই বেশি চলে আর কি। যারা ওয়াইফাই রাউটার ও মোবাইল চার্জের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য এটা হলো বেস্ট বেস্ট, এক কথায় অসাধারণ। এর উপরে বাংলাদেশে কোনো আপনার মিনি ইনভার্টার হতে পারে না আর কি, এটা আমি হ্যাঁ জোর গলায় বলতে পারি আর কি। কারণ আপনারা জানেন সুপার স্টার প্রতিটা জিনিসই ভালো আর কি। বুঝছেন, ভালো জিনিসকে অবশ্যই ভালো বলতে হয়। অনেকেই বলে ভাই আপনি অনেক চাপাবাজ করেন, অনেক কিছু বলেন, কিন্তু ভাই এইগুলো প্রোডাক্ট তো আমার না, বুঝেন না, এটা কোম্পানির। আপনারা জানেন সুপার স্টার ব্র্যান্ড হলো বাংলাদেশে বর্তমানে ইলেকট্রিক পণ্যের দিক দিয়ে এক নাম্বার র্যাঙ্কে আছে আর কি। এদের প্রোডাক্টগুলোতে ওয়ারেন্টি সম্পূর্ণ। বাংলাদেশে কোনো ইনভার্টার মিনি ইনভার্টারের ওয়ারেন্টি দিতে পারবে না, এটা আমাকে দেখাতে পারবে না। যদিও দেয় সেই ক্ষেত্রে আপনি দেখবেন আপনি দোকানই পাবেন না, কিছুদিন পরে ওই দোকানটাই আপনি খুঁজে পাবেন না, এবং কি ওরা আপনার বহুত বংচং কথা বলবে, আপনার উপরে দোষ চাপায় জিনিসটা রিপ্লেস দেবে না। কিন্তু আমাদের এখানে কথা হলো মাল সমস্যা হবে, আপনার ওয়ারেন্টি কার্ড দিবেন, মাল আপনার অন্যটা রিপ্লেস করে দেবো, কোনো জবাবদিহিতা করতে হবে না, এমনি ব্যবহার করছেন না অমনি ব্যবহার করছেন, এগুলো কোনো কিছু না। আপনারা যারা নিতে চান তারা আমাদের কাছ থেকে সুপার স্টারের যাবতীয় আইটেমের জিনিসপত্রগুলো নিতে পারেন। আমাদের কাছে সুপার স্টারের যাবতীয় কিছু আছে। আমরা হলো সুপার স্টার ডিলার। আপনার solar panel controller, inverter, light, fan controller যাবতীয় কিছু আমাদের কাছ থেকে নিতে পারেন। এখন দেখেন এখানে লেখা আছে, এখানে দেখেন বৈশিষ্ট্যগুলো লেখা আছে। এখানে উচ্চ কর্মসম্পন্ন আপনার সার্কিট ডিজাইন দেওয়া আছে, সর্ট সার্কিট প্রটেকশন দেওয়া আছে, পজেটিভ ও নেগেটিভ ভুলক্রমে লাগালে নষ্ট হবে না, সহজে বোধগম্য সুযোগ, আপনার বাতি আছে, অন অফ করার সুইচ আছে, ওভারলোড প্রোটেকশন আছে। এখানে যে রকমের আপনার প্রোটেকশনগুলো দেওয়া আছে, হ্যাঁ এরকম বাংলাদেশে যে আরও আপনার পাঁচ ছয় হাজার দশ হাজার টাকা দিয়ে ইনভার্টার কিনে না বিক্রি করে না, ওইগুলোতে আপনি এই ইনভার্টার আপনার প্রোটেকশনগুলো পাবেন না। আপনি এই ইনভার্টারগুলো আপনি ইলেকট্রিক পণ্যের জন্য একশোতে একশো পার্সেন্ট আপনার সেভ হবে, সেভ পাবেন। দেখেন এখানে ওভারলোড প্রোটেকশন, আপনি যদি কখনো ইনভার্টার অতিরিক্ত কারেন্টও এসে পড়ে কিন্তু আপনার ইলেকট্রিক পণ্যের কোনো সমস্যা হবে না এবং কি সর্ট সার্কিট প্রটেকশন হবে না। এখানে সকল কিছু আপনার সিস্টেমটা দেওয়া আছে আর কি, কারণ এইগুলো ওরা খুবই উন্নতমান করে বানানে। দেখেন এই ইনভার্টারটা খুবই খুবই দেখতে একটা প্রিমিয়াম, বুঝছেন, এটা খুবই একটা অনেক সুন্দর একটা আপনি ইনভার্টার। এটা আপনি অনায়াসে পাঁচ থেকে ছয় বছর ইউজ করতে পারবেন। এখানে একটা সুইচ আছে, এটা অন বা অফ করে রাখতে পারবেন। দেখেন এখানে আপনার ব্যাটারি থেকে প্লাস এবং কি মাইনাস আপনার কানেকশনটা এখানে।